জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা 2024 সালের শেষ মুহূর্তে এসে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে, কারণ 2024 সালের এই শেষ পর্যায়ে এসে আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে বেশ কিছু কিছু জায়গায় পজিটিভ প্রভাব কিংবা এগিয়ে যাওয়ার পথে কিছু উত্তম মুহূর্তের সাক্ষী আপনারা এরপর হতে চলেছেন। কারণ এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির পরিবর্তনের কারণে বা নক্ষত্রের প্রভাবে এমন কিছু পরিবর্তন আসছে যা আপনার দুঃখের দিনগুলিকে পিছনে ফেলে অন্ধকারময় সময়গুলিকে কাটিয়ে দিয়ে আশার আলো নিয়ে সাফল্যের পথ দেখাতে চলেছে। এরপর থেকে আজ থেকে আগামী 45 দিন সময়ের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত বেশ কয়েক বছর ধরে বা কয়েক মাস ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, বিশেষত বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে এই আপনাদের ক্ষেত্রে শনির ঢাইয়া চলার কারণে উপহাসের পাত্র হয়ে উঠেছেন। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছেন। সমাজের মিনিমাম সম্মানটুকু আপনারা পাননি। শুধু সমাজে কেন, সমাজে পাননি, অফিসে পাননি, প্রেমিক প্রেমিকার কাছে পাননি, ভালোবাসার মানুষজনদের কাছে পাননি, কিংবা পরিবার পরিজন বা সন্তানদের কাছে আপনারা আপনাদের মিনিমাম মর্যাদা সম্মানটুকু পাননি। দীর্ঘ সময় ধরেই দেখা যাচ্ছিল পরিবারের মানুষজনদের জন্য আপনি যতই ভালো কাজ করুন, যতই তাদের কথা ভাবুন না কেন, তাদের দিক থেকে যথেষ্ট মান মর্যাদা ভালোবাসা সম্মান আপনি একদমই পাননি। সেই সমস্ত অন্ধকারময় মেঘগুলিকে কাটিয়ে দিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে বৃশ্চিক রাশির জীবনে, যা এবার বৃশ্চিক রাশির জীবনের ভরা অমাবস্যাকে কাটিয়ে দিয়ে আশার আলো নিয়ে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল আলো দিয়ে সফলতায় ভরিয়ে দিতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনটাকে। আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, বৃশ্চিক রাশিতে ঢাইয়া যত শেষ হয়ে হয়ে আসছে, বৃশ্চিক রাশির মানুষদের সমাজের কাছে যে নিজস্ব মান সম্মান, নিজস্ব পার্সোনালিটি, নিজস্ব যে চেহারা এতদিন ধরে যে বিলুপ্ত হয়ে গিয়েছিল, সেইগুলি আবার ধীরে ধীরে ফিরে আসতে শুরু করেছে বৃশ্চিক রাশির জীবনে, এবং এই সময়কালের মধ্যে ফিরতেও দেখতে পাওয়া যাবে।
যারা কঠিন সময়কালে কঠিন মুহূর্তগুলিতে অপমান করেছে, উপহাস করেছে, তাদের থেকে বৃশ্চিক রাশির মানুষরা এরপর নিজেকে সরিয়ে রেখে, নিজের কর্মের প্রতি বিশ্বাস রেখে, ভরসা রেখে, নিজের কর্মের প্রতি সাকসেসের প্রতি ভরসা রেখে এরপর কিন্তু এগিয়ে যাওয়ার পালা। কেন আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সমাজে, সংসারে, অফিসে বিভিন্ন জায়গা থেকে আপনি এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। নিজের সফলতার দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা এবং নিজের কাজের দ্বারা আপনি কিন্তু এরপর প্রশংসিত হতে চলেছেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এরপর থেকেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন শুরু হচ্ছে। কর্মের জায়গার কিছু পজিটিভিটি, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ থাকতে চলেছে, যার কারণে যারা পেশাদারি কাজকর্মে যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি কাজ বাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে কর্মের জায়গাটার কিছু পরিবর্তন শুভ ফল থাকছে। কিছু ক্ষেত্রে ছোটোখাটো প্রমোশন, বেতন বৃদ্ধিরও সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাবে। দীর্ঘ সময় ধরে এই পরিবর্তনশীল ফলের অপেক্ষাতেই ছিলেন, সেই জায়গাটার কিন্তু শুভ পরিবর্তন বৃশ্চিক রাশির সাপেক্ষে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরি অপেক্ষায় রয়েছেন, কিংবা আপনি স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত, তাদের জন্য বলতে পারি আগামীর সময়কালে নতুন কর্মপ্রাপ্তির জায়গায় অনেকটা অনুকূল পরিবর্তন থাকবে। কর্মহীনদের এরপর কর্ম যোগাবে দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব ঢাইয়ার শেষ চরণে, যা কিন্তু দীর্ঘদিন পর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনের ভরা অমাবস্যাকে কাটিয়ে দিয়ে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা কোনো অফিসে কাজ করছেন, কাজের যে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা ছিল কিংবা অফিসের বস বা কোনো কর্মকর্তাদের সাথে নানা রকমভাবে আপনি চাপ পাচ্ছিলেন, এরপর কিন্তু সেই জায়গায় একটা এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তনশীল ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এরপর প্রাপ্ত করতে পারবেন। এরপর আসে পরবর্তী বৃশ্চিক রাশির সাপেক্ষে বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠ নক্ষত্র অনুযায়ী গ্রহের গতিবিধির কারণে ডিগ্রিগত পরিবর্তনের সাপেক্ষে সব থেকে যে জায়গাটায় বেশি পরিবর্তন আসছে বা সূর্য, বুধ কিংবা মঙ্গলের যুগ্ম দৃষ্টির সৃষ্টি হচ্ছে, যার কারণে যেই জায়গাটায় বৃশ্চিক রাশির সব থেকে বড় পরিবর্তনটা আসছে তা হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই অনুকূল পরিবর্তন থাকছে। প্রেম ভালোবাসার সম্পর্কগুলি এরপর থেকে আবারও একবার আশার আলো নিয়ে, সুখের মুহূর্ত নিয়ে পুনরায় আপনাদের মুখে দীর্ঘদিন পর হাসি ফোটাতে চলেছে। কেননা সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় সম্পর্কগুলির ক্ষেত্রে আপনি এরপর গতি ফিরে পাবেন, সম্পর্কের পূর্ণতা ফিরে পাবেন, সম্পর্কের ভাঙনগুলোকে এরপর থেকে জোড়া লাগাতে পারবেন। কেননা আপনার রাশি সাপেক্ষে যে জায়গায় প্রথম ঘরে, ষষ্ঠ ঘরে মঙ্গল এবং বৃহস্পতির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন ঘটছে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে, তা কিন্তু অত্যন্ত পজিটিভভাবেই থাকতে চলেছে, যার কারণে আপনার ভাগ্যটা এরপর ফিরবে। বিবাহিত জীবনে যে খুঁটিনাটি অশান্তি থেকে কখন যে বৃহত্তর সমস্যার সৃষ্টি হয়ে যাচ্ছিল, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি বুঝতেই পারছিলেন না, সেই জায়গাগুলি এরপর থেকে পজিটিভিটি দেখা যাবে। বিবাহিত সম্পর্কে আবার নতুন করে অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে। তবে পরিস্থিতি অনুযায়ী নিজেকে কিছু কেমন জায়গায় নিজেদের ভালো খারাপ অভ্যাসগুলিকে পরিবর্তন করতে হবে। এরপর আপনার জীবন কিন্তু মধুময় হয়ে উঠতে চলেছে এবং যে যে জায়গার অভ্যাসগুলি আপনাকে পরিবর্তন করতে হবে সেটা হলো সম্পর্কের ক্ষেত্রে নিজেদের মধ্যে যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল কিংবা বন্ডিংয়ের অভাব চলছিল, সেই জায়গাটা কিন্তু আপনাকে অ্যাটাচমেন্টটা বজায় রাখতে হবে, বন্ডিংটা বজায় রাখতে হবে। এরই পাশাপাশি সম্পর্কের ক্ষেত্রে সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, প্রেম ভালোবাসা হোক, দাম্পত্যের হোক, বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক, যে অতিরিক্ত ক্রোধান্বিত হয়ে যাওয়া, সেই জায়গাটায় কিছু কেমন ক্ষেত্রে নিজেদের রাগ ও ক্রোধ, এই যে ক্রোধ, এই ক্রোধটাকে কিন্তু আপনাকে কন্ট্রোলের মধ্যে আনতে হবে। এরপর আসা পরবর্তী এই সময়কাল থেকে আপনার রাশি হিসাবে তৃতীয় ঘরে গোপনীয়তার কারক গ্রহ কেতুর দৃষ্টি বা গোচর, যা কিন্তু আপনার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা কিনা যে কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগবেন। যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি মাঝে মধ্যে অতিরিক্ত চিন্তিত হয়ে পড়বেন, চিন্তায় পড়ে যাবেন। পাশাপাশি আপনার আর্থিক বিলাসিতা ভাবটা কিছুটা হলেও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বন্ধু বান্ধবদের সাথে ঘোরাঘুরি, আনন্দ উল্লাস কিংবা পরিবারের কোনো অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকভাবে আপনি কিন্তু কিছুটা ডাউন হয়ে যেতে পারেন, যার জন্য আপনি বিচলিত হয়ে পড়বেন। তাই এই বিষয়টাকে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে কিছুটা সতর্কতা অবলম্বন করুন এই আর্থিক পরিস্থিতিটার ওপর। অন্যদিকে দেখতে পাওয়া যাবে কি না, বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির মধ্য গগনে দশমভাবে যখন থেকে বিরাজ করছে, ঠিক তখন থেকেই নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে আপ টু 2024-এর শেষ পর্যায় পর্যন্ত ডিসেম্বরে সরকারি বেসরকারি কাজ বাজের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো কিন্তু এরপর বাড়বে। এই সময়কাল থেকে কর্মহীনদের নতুন কর্মপ্রাপ্তির যোগাযোগের মাধ্যমগুলি দেখতে পাওয়া যাবে, যার মারফত আপনার ভাগ্যটের পর ফিরবে। আপনি হোক, আপনার সন্তানরা হোক, কাজের জায়গার যে কর্মের ক্ষেত্রে ঘাটতিটা চলছিল, বেকার বেরোজগারে বসে থাকার কারণে সমাজ সংসারে মানুষজন আপনার নামের পাশে বেকারত্বের ট্যাগ লাগিয়ে দিয়েছিল, এরপর কিন্তু আপনার তাদেরকে জবাব দেওয়ার পালা এসেছে। এরপর সেই জায়গা থেকে আপনি কিন্তু সফলতাগুলি অর্জন করতে পারবেন। এই সময়েই আপনি চাকরি বা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার সুযোগ তৈরি হবে এবং সেটা বৃদ্ধি পেতেও দেখতে পাওয়া যাবে। কেন গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে এরপর থাকতে চলেছে, যা কিন্তু আপনার দীর্ঘদিন পর সুখের মুহূর্ত আসতে চলেছে। এরই পাশাপাশি পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যে ফিনান্সিয়াল ক্ষেত্রে কিন্তু অনেকগুলি পজিটিভিটি ফল থাকতে চলেছে। অর্থ ইনকাম বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে যে ঘাটতি চলছিল সেই ঘাটতিগুলি কিন্তু এরপর পূরণ হবে।
কেননা আমরা জানি বৃশ্চিক রাশির দশম ঘর হলো অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘর। আপনার রাশি সেই দশম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য মধ্য গগনে বিরাজ করছে দশম ঘরে, যার কারণে কিন্তু সে আপনি যে পেশার সাথেই যুক্ত থাকুন সেই পেশা থেকেই কিন্তু অর্থ ইনকামের পথে অনেকগুলি শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যে ঘাটতিগুলি চলছিল সেইগুলি পূরণ হবে। পরিবারের আর্থিক সচ্ছলতার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু এরপর বৃদ্ধি পেয়ে যাবে। আর্থিকভাবে একটা সচ্ছলতা বৃদ্ধি পাবে। যে কোনো মাধ্যম থেকে আপনি লাভবান হতে পারবেন। টাকা পয়সার অভাবে যে কাজগুলি এতদিন করা হয়ে ওঠেনি, যেই যেই কাজগুলি টাকার জন্য থেমে গিয়েছিল, যার মারফত আপনি কিন্তু এগিয়ে যেতে পারছিলেন না, এরপর কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরবে। এতদিন যে অভাব অনটনের মধ্যে ছিলেন সেই দিকটা অনেক ক্ষেত্রে অনুকূল পরিবর্তনশীল ফলাফল বৃশ্চিক রাশির মানুষরা এরপর প্রাপ্ত করতে পারবেন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আগত সময়কালের মধ্যে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, বাবা কিংবা শ্বশুর মশাইয়ের তরফ থেকে কিংবা বাবার বয়স্ক অন্য কোনো গুরুজনদের তরফ থেকে কোনো কিছু প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা সম্পত্তি হতে পারে, অর্থ হতে পারে, যে কোনো কিছু একটা প্রাপ্তি যোগ বা যে কোনো উপহার হতে পারে, প্রাপ্তির ভীষণ ভীষণ সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে ঋণের জায়গাটা। আপনি বৃশ্চিক রাশির মানুষ হলে দীর্ঘদিন ধরে ঋণ নিয়ে টেনশনে রয়েছেন, ব্যবসার প্রয়োজনে হোক, বাড়ি তৈরি, গাড়ি কেনা হোক কিংবা যে কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয় আপনি প্রচুর পরিমাণে ঋণ নিয়েছিলেন এবং এই মুহূর্তে এতটাই ঋণ নিয়ে ফেলেছিলেন বৃশ্চিক রাশির মানুষরা বোধহয় আগে এত ঋণ কখনোই নেননি। তবে সেই ঋণের বোঝা মেটাতে গিয়েও আপনারা কিছুটা বেফাঁস হয়ে গেছেন, কিছুটা চাপে পড়ে গেছেন, ঋণ মেটাতে ইচ্ছা থাকলেও পারছেন না, উপায় নেই। এরপর থেকে আপনাদেরকে বলবো ঋণের জায়গাটা কিন্তু আপনার সেই ষষ্ঠ ঘর হলো ঋণের ঘর, সেই ঋণের ঘরে দেবগুরু বৃহস্পতির কিছুটা পজিটিভ দৃষ্টি থাকতে চলেছে, যার কারণে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা ঋণটা অনেকটাই মিটিয়ে দিতে পারবেন। কেন আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে আপনারা লক্ষ্য করবেন প্রায় 60 থেকে 70% ঋণ কিন্তু পরিশোধ করে দিতে পারছেন এবং সেই দিক থেকে একটা শুভ পরিবর্তনশীল ফলাফলও থাকতে চলেছে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা স্টুডেন্ট বা যে কোনো ব্যক্তিত্বের ক্ষেত্রে বা তাদের সন্তানদের ক্ষেত্রে যে কোনো কোর্সে ভর্তি হওয়ার একটা যোগ দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে কিংবা ব্যবসার ক্ষেত্রে আপনি যে কোনো কোর্সে কিন্তু ভর্তি হওয়ার একটা শুভ সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আপনি যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকেন, ল্যান্ডিং প্রপার্টি, কোনো police force, nursing, MBA, BBA বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে, যে কোনো সরকারি বেসরকারি প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকেন, সেই জায়গা থেকে আপনাদের কিন্তু এরপর উচ্চ পদপ্রাপ্তি বা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ কিন্তু আসতে চলেছে। এরই পাশাপাশি যারা এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু আগামীর সময়কালটা এরপর শুভ। একটা কর্মের অপেক্ষায় আপনারা দীর্ঘদিন ছিলেন, কাউকে কথা দিয়ে রেখেছিলেন কিংবা বাবা মায়ের স্বপ্ন পূরণের অপেক্ষায় ছিলেন, সেই স্বপ্নগুলো কিন্তু এরপর আপনার আশা সাপেক্ষে পূরণ হতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, আগামী সময়কালটা আপনারা এবার দেখতে পাবেন যে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে মামলা মোকদ্দমার জায়গাটার অনেকটা শুভ পরিবর্তন এবং মামলা রায় বেশিরভাগটাই আপনার দিকে থাকতে চলেছে। এরপর আসা পরবর্তী যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন, বিবাহের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করেছেন, এরপর লক্ষ্য করতে পারবেন যে বিবাহের জায়গাটা একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। কেন বৃশ্চিক রাশি সাপেক্ষে বিবাহের জায়গাটার সেই শুভ যোগটা অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান, বিবাহের ক্ষেত্রে অনেকটা অনুকূল পরিবর্তন, অনেকটা শুভ পরিবর্তন কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা এরপর প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি যারা কোনো lottery, share market, online business, দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা মিউচুয়াল ফান্ডের সাথে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে এরপর শুভ ফল ও প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে, যা এরপর সমস্ত দিক থেকে আপনার ভাগ্যকে বদলে দেবে। এই সময় আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে 44, 52, 68, 006, 66, 89, 77, 24 এবং 54। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা। আপনাদের সব।